তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা আমাদের সাথে কিভাবে সংযুক্ত হবেন। এই সংযুক্ত হওয়ার যে প্রক্রিয়াটা, যেটা আমরা আসলে ফ্রিল্যান্সিং যেই মাধ্যমটা, যার মাধ্যমে আপনারা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন, এই প্রক্রিয়াটাকে আমরা দুইটা ভাগে ভাগ করেছি। বাংলাদেশে প্রায় ৪,৫০০-এর উপরে ইউনিয়ন রয়েছে। আমরা প্রত্যেকটা ইউনিয়নে একটা করে নেটওয়ার্ক সেন্টার আমরা বলছি, যেখান থেকে একটা ইউনিয়নের মধ্যে নেটওয়ার্ক সেন্টারের কাজটা হলো যে ওই ইউনিয়নের মধ্যে যতগুলি গ্রাম রয়েছে সে এই প্রত্যেকটা গ্রামে ফাইবার অপটিক কেবলের মাধ্যমে আমাদের যে সার্ভিস প্রোভাইড করবে, যারা আউটসোর্সিংয়ের মাধ্যমে গ্রাহকদের বাড়িতে বাড়িতে সাপোর্ট দিবে, তাদের প্রত্যেকটা গ্রামকে সংযুক্ত করবে। এটা হচ্ছে আমাদের নেটওয়ার্ক সেন্টারের কাজ। এবং এই নেটওয়ার্ক সেন্টারের মাধ্যমে প্রত্যেকটা গ্রামে একটা করে আমরা সাপোর্ট সেন্টার বসাচ্ছি। এবং এই সাপোর্ট সেন্টারের কাজ হলো ওই গ্রামের প্রত্যেকের বাড়িতে বাড়িতে ব্রডব্যান্ডের সংযোগ দেওয়া এবং ওই গ্রামের মধ্যে বাজারের মধ্যে ওয়াইফাই জোন তৈরি করা এবং ওই গ্রামে ইন্টারনেট ব্যবহার করতে যেয়ে কারো যদি কোনো অসুবিধার সম্মুখীন হয় তাহলে তাৎক্ষণিক তারা এই সেবাটা প্রদান করবে, বিভিন্ন ধরনের সেবা। এবং গ্রাহক যদি তার যে কোনো সেবা পাওয়ার জন্য আমাদের সাপোর্ট সেন্টারে আসে, সেখান থেকে বসে ইন্টারনেট রিলেটেড হতে পারে অথবা অন্য যে কোনো বিষয়ে যদি কোনো তার ট্রেনিংয়ের দরকার পড়ে, কোনো সাপোর্টের দরকার পড়ে, আমরা সাপোর্ট প্রদান করছি। তো এইভাবে আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের ৪,৫০০ ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে আমাদের একটা করে নেটওয়ার্ক সেন্টার থাকবে এবং ৬৮,০৩৮টা গ্রামে একটা করে আমাদের সাপোর্ট সেন্টার থাকবে, যার মাধ্যমে আমরা আমাদের এই ইন্টারনেট সেবাটাকে, মানসম্মত সেবাটাকে প্রত্যেকটা গ্রামের দোরগোড়ায় আমরা পৌঁছে দিতে পারি। যদি এটাকে আমরা আরও একটু বিস্তারিত আপনাকে বলতে চাই, আপনারা স্বাধীন ওয়াইফাই যে নেটওয়ার্ক যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মধ্যে আপনারা যদি যান তাহলে দেখবেন নেটওয়ার্ক পরিধি বলে একটা অপশন আছে এবং এই নেটওয়ার্ক পরিধি আপনি যদি ক্লিক করেন তাহলে দেখবেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা জায়গায় আমাদের প্রায় ৬,৫০০ লোকেশনে আমাদের পপ রয়েছে, যেখান থেকে আমরা আপনি বাংলাদেশের যে অঞ্চলেই থাকেন না কেন ফাইবার অপটিক ক্যাবলের মাধ্যমে আমরা আপনাকে সংযুক্ত করতে পারবো। এবং আপনাকে যখন একটা নেটওয়ার্ক সেন্টারকে আমরা সংযুক্ত করছি এবং সে যেটা করছে তার প্রত্যেকটা গ্রামকে সে সংযুক্ত করছে।